এই যে রাস্তাটা, এখানে সাইন দেওয়া আছে, এই যে পিক your own blueberry, আর এই যে এখানে আসতে হবে। তো আমরা এখন যাচ্ছি এখানে।
Oh. <laughs>
আমরা এখানে আসছি, এখানে এসে আমাদের নাম Entry করতে হবে।
Thank you.
আর এই যে এমন,
Can I just ask you guys, may I just have a wee read of this?
আর এখানে একটা অফিস মতো আছে, এখানে জানিয়ে যেতে হবে।
Thank you.
এখানে এই যে একটা টয়লেটের ব্যবস্থা আছে, ভেতরে তিনটা মানে টয়লেট আছে, এটার ভেতরে পানির ব্যবস্থা, হ্যান্ড সোপ, টিস্যু, এভরিথিং দেয়া আছে। সো মানুষ এখানে আসলে টয়লেটটাও ইউজ করতে পারবে। কি সুবিধা, তাই না? দারুণ সব সুবিধা সহ এখানে ব্যবস্থা করেছে। আমার খুব ভালো লেগেছে জায়গাটায় এসে। চাইলে আপনারাও এসে বেরিয়ে যেতে পারেন এখানে। তো চলুন আমরা এখন পিক করতে চলে যাই। এই যে গার্ডেন এরিয়াটা, এখানে শেডটা ঢাকা নাই, তাহলে সব ওপেন। হয়তো শীত আসলে এই যে এখান দিয়ে ঢেকে দেয় যেন গাছগুলো ভালো থাকে। আর এই যে কি সুন্দর এখন রোদ পড়ছে দেখে আরও ভালো লাগছে। ক্যাথি আর ফাতিমা আর আমি তিনজন আসছি Blueberry তুলতে। ভেতরে ভেতরে অনেক লোকজন আছে, আসছে Blueberry তুলতে। তো আমরা এসে পড়েছি একবারে এন্ডে, কারণ সচরাচর দেখা যায় যে একেবারে শেষের দিকে কেউ আসে না, এদিকেই বড় বড় বেরিগুলো থাকে। এই জন্য আমরা চিন্তা করলাম যে আমরা চলে আসি একবারে শেষের দিকে, দেখি এখানে কিছু পাওয়া যায় কি না। ওকে,
And there were only like two books left. So I picked up one of them and read the book. And then like it had a warning on it. It was like warning like
মানুষের কথার আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি না কোথায় কোথায় আছে। অনেক বড় ফার্মটা। মাশাল্লাহ দিলে গাছে এখনো এত ফল আছে বলারও বাহিরে, মানে কি বলবো, এগুলো সব পিক হয়ে গেছে, ওরা বিক্রি করে ফেলেছে ওদের যতটুকু দরকার ততটুকু, আর বাকিগুলো গাছে আছে। তো এখন কি করেছে, মানুষকে এগুলো দিয়েছে যে এসে তুলে নিয়ে যাও, আর তোমাদের ইচ্ছা মতো তোমরা যদি চ্যারিটি করতে চাও তাহলে কিছু পয়সা চ্যারিটি বক্সে দিয়ে দাও, এবং ওই চ্যারিটির টাকাটা তারা নিবে না, চ্যারিটির পয়সাটা মানে কোনো ভালো কাজে আর কি চ্যারিটি করবে তারা। কি সুন্দর উদ্যোগ, তাই না? আর এখন গাছগুলোতে রোদ পড়েছে, মানে কি বলবো, মানে এত সুন্দর কালার, সুবহানাল্লাহ, রোদ পড়ার পরে এমন লাগছে।
এখানে এক রো থেকে আরেক রোতে যাওয়া যায় না, সব একবারে প্যাকড করা। আচ্ছা, আমি যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে রাস্তাটা কিন্তু পলিথিন দিয়ে এমন মোড়ানো, সো কাদামাটিরও কোনো ঝামেলা নেই যে বাচ্চারা এসে কাদামাটিতে ভেজা থাকলে যে সমস্যা হবে বাচ্চাদের, তেমনও না। সো যে কোনো বৃষ্টির দিনেও এখানে সহজেই আসতে পারবেন, এসে এনজয় করতে পারবেন। এত সুন্দর সুন্দর ফল নিজে হাতে তুলে খাওয়া, খাচ্ছি আর তুলছি, তুলছে। আরও লোক ছিল ওই পাশে, কথার আওয়াজ আসতেছে কিন্তু দেখা যাচ্ছে না। এমন মানে আঙ্গুরের মতো ধরে আছে। আর আমি এই যে পুরো বক্স এমন ভরেছি, এমন দুই বক্স নিয়েছি, কিন্তু এখনও এত মানে আছে, মনে হচ্ছে যে আহারে ভুল করলাম, আমি বাসা থেকে বড় বক্স কেন নিলাম না। বড় বক্স নিয়ে আসলে আমি পুরো বক্স ভরে নিতে পারতাম, অনেককে দিতে পারতাম। এখানে আবার একটা মহিলার সাথে পরিচয় হলো, উনি স্কন থেকে এসছে, পার্থ, এখান থেকে বেশি দূর না। তো উনি বলল উনি বড় বড় দুটো ব্যাগ নিয়ে আসছে, নিয়ে যাবে, ওনার ফ্রিজার আছে, উনি এখান থেকে প্রতি বছর এসে নিয়ে যায়, এগুলা নিয়ে ফ্রিজারে রেখে দেয়। পরে সারা বছরই উনি ব্রেকফাস্ট করে, তারপর কেক বানায়, তারপর ক্রাম্বল বানায়, আইসক্রিম বানায়। বা বেশ ভালো আইডিয়া তো তোমার। বলে এগুলা কিছুই হয় না, আমি বক্স বক্স করে আমার ফ্রিজারে রেখে দিই, আর ফ্রিজার থেকে আমি বের করে খাই। কি দারুণ আইডিয়া! আগে যদি এমন আইডিয়া আমি পেতাম তাহলে আমিও একটা বড় বক্স নিয়ে আসতাম। যাই হোক, ইনশাল্লাহ দেখি চেষ্টা করব যদি সময় পাই এই অক্টোবরে আর একবার এখানে এসে ভিজিট করে Blueberry নিয়ে যেতে। তো আজকের মতো আমার পিক আপ শেষ, আমি এখন বাসার দিকে রওনা দিব। কত বড় বড়। Okay, bye bye blueberry.